আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা গ্রিসে work visa বা সিজনাল ভিসায় গিয়ে স্থায়ীভাবে বসবাস করার কথা ভাবছেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন গ্রিসে কাজের ভিসা বা সিজনাল ভিসায় কারা যেতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন হবে, কোথায় আবেদন করতে হবে, কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, গ্রিসে যাওয়ার পরে স্থায়ীভাবে বসবাস করার নিয়ম ও উপায়গুলো কি কি, এই সকল বিষয়গুলো জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন যাতে কোনো বিষয় মিস না করেন। চলুন তাহলে শুরু করা যাক মূল ভিডিও। গ্রিস ইউরোপীয় ইউনিয়ন ও সেনজেন দেশের সদস্য হওয়ায় এখানকার রেসিডেন্সি পারমিট বা বৈধ বসবাসের অনুমতি থাকলে ইউরোপের অন্যান্য সেনজেন দেশগুলোতে ভ্রমণ করা সহজ। তবে এক দেশ থেকে আরেক দেশে সেটেল অর্থাৎ স্থায়ী বসবাস ও কাজ করা এতটা সহজ নয়। সাধারণত অন্য দেশে স্থায়ী হতে হলে নতুন করে কিছু রেসিডেন্সি পারমিট, কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট নিতে হয়। সংক্ষেপে বলতে গেলে গ্রিস বসবাসের জন্য সুন্দর, শান্ত ও তুলনামূলকভাবে সাশ্রয়ী একটি দেশ এবং ইউরোপে চলাচলের সুবিধা থাকলেও অন্য দেশে স্থায়ীভাবে বসবাসের জন্য আইনি প্রক্রিয়া ও অনুমতির প্রয়োজন হয়। গ্রিসে বিদেশি কর্মীদের চাহিদা। গ্রিস সরকার দুই হাজার পঁচিশ সালে প্রায় তিন লক্ষ ষাট হাজার বিদেশি কর্মীর প্রয়োজনের উল্লেখ করেছেন, কিন্তু এখন পর্যন্ত প্রায় পঁচিশ পার্সেন্ট পেশা পূর্ণ হয়েছে। এ থেকে বোঝা যায় বিদেশি কর্মীদের চাহিদা কতটা বেশি। এজন্য তারা বিভিন্ন দক্ষ ও অদক্ষ বিদেশি শ্রমিকদের আকৃষ্ট করার উদ্দেশ্যে বিশেষ করে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া থেকে কর্মী নিতে চায়। গ্রিসে বিদেশি কর্মীদের জন্য সবচেয়ে সাধারণ কাজগুলো হলো ট্যুরিজম ও হসপিটালিটি সেক্টরে হোটেল, রেস্তোরাঁ, রিসোর্টের কর্মী, হাউসকিপিং, রিসিপশন, রান্নাঘরের সহায়ক কর্মী, কৃষিখাতে মৌসুমি ফল তোলার কর্মী, জমিতে সহায়ক কর্মী, কনস্ট্রাকশন বা নির্মাণ কাজে সাধারণ শ্রমিক, বিভিন্ন নির্মাণ কাজে অভিজ্ঞ শ্রমিক, স্বাস্থ্যসেবার কাজে বৃদ্ধদের যত্ন, নার্সিং সহায়ক কর্মী, ম্যানুফ্যাকচারিং অর্থাৎ কারখানা বা উৎপাদন কেন্দ্রে খাদ্য প্রক্রিয়া, মিল ও অন্যান্য উৎপাদন কর্মী। এইসব ক্ষেত্রে বিদেশি কর্মীদের খুব দরকার এবং অনেক কাজেই তারা নিয়োগ দিচ্ছে। সংক্ষেপে বলতে গেলে গ্রিসে শ্রমিক ঘাটতির কারণে বিদেশি কর্মীদের চাহিদা খুবই বেশি। বিভিন্ন ক্ষেত্রে যেমন ট্যুরিজম, কৃষি, নির্মাণ, স্বাস্থ্যসেবা ও উৎপাদন এই বিষয়ে বিদেশি কর্মী নেওয়া হয় প্রচুর আকারে। নতুন নিয়োগ সুবিধা পাওয়ার জন্য গ্রিস বিভিন্ন দেশের সাথে চুক্তি করছে। বাংলাদেশ থেকে গ্রিসে কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা পেতে কিছু সুযোগ রয়েছে, কিন্তু তা সহজ বা অনেক বেশি নয়। আইনি প্রক্রিয়া ও সরকারি নিয়ন্ত্রণ কঠোর। যেমন এক, মৌসুমি শ্রমিক ভিসার সুযোগ। গ্রিস সরকার বাংলাদেশের শ্রমিকদের জন্য মৌসুমি কাজের ভিসা পরিচালনা করে।
বিশেষ করে কৃষি খাতের জন্য। এই প্রোগ্রামের আওতায় প্রতি বছর প্রায় চার হাজার বাংলাদেশি শ্রমিককে গ্রিসে কাজের ভিসা দেওয়া হয়। মৌসুমী শ্রমিক হিসেবে মোট পনেরো হাজার কর্মীর জন্য চুক্তি আছে। এই মৌসুমী ভিসা সাধারণত নয় মাসের কাজ প্লাস তিন মাস দেশে থাকতে হয় এবং পাঁচ বছরের জন্য বৈধ থাকে, অর্থাৎ প্রতি বছর মডিফাই করে কাজ করা যাবে। দুই নম্বরে ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা। সাধারণত ওয়ার্ক পারমিট ভিসা পেতে হলে আপনাকে গ্রিসের একটি কোম্পানির কাছ থেকে বা নিয়োগকর্তার কাছ থেকে চাকরির অফার ও কন্ট্রাক্ট নিতে হবে এবং সেই নিয়োগকর্তা গ্রিসের শ্রম মন্ত্রণালয় আপনার জন্য অনুমতির আবেদন করবে। কাজের ভিসার জন্য প্রায় D type long term visa লাগে এবং আপনার পাসপোর্ট, স্বাস্থ্য বীমা, পুলিশ ক্লিয়ারেন্স, আর্থিক প্রমাণ ইত্যাদি জমা দিতে হয়। অভিজ্ঞতা বা বিশেষ দক্ষতা থাকলে, যেমন ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, তাহলে গ্রিসের দীর্ঘমেয়াদী কাজের ভিসা পাওয়ার সুযোগ সবচেয়ে বেশি। বাংলাদেশে সরাসরি গ্রিসের দূতাবাস নেই, তাই ভিসার আবেদনের জন্য সাধারণত ভারতের দিল্লিতে অবস্থিত গ্রিস দূতাবাস বা ভিসা সেন্টার থেকে আবেদন করতে হয়। মৌসুমী ভিসা সাধারণত নয় মাসের কাজের সুযোগ দেয় এবং ভিসা শেষে বাড়িতে ফিরে আসতে হয়, তাই স্থায়ী বসবাস বা পরিবারের সদস্যদের সাথে নিয়ে যাওয়ার সুযোগ নেই বললেই চলে। অনেক ক্ষেত্রে চুক্তি বা নিয়োগ জটিলতা থাকার কারণে অনেক শ্রমিক গ্রিসে যেতে পারে না। সংক্ষেপে বলা যায়, বাংলাদেশ থেকে গ্রিসে কাজের ভিসা পাওয়ার সুযোগ আছে, বিশেষত মৌসুমী শ্রমিক ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসায়। কিন্তু এটি পেতে চাকরির অফার এবং ভিসা নীতির অনুসরণ করতে হয়। কাগজপত্র, দূতাবাস, ভিসা চক্রের চাহিদা অনুযায়ী পূরণ করতে হয়। পূর্ণ সময় স্থায়ীভাবে সেটেল হওয়া বা পরিবারের সাথে বসবাসের সুযোগ সাধারণত পাওয়া যায় না। মৌসুমি বা নির্দিষ্ট মেয়াদে কাজ করার জন্য শুধু এই ভিসা। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, বাংলাদেশ থেকে গ্রিসে স্থায়ী বসবাসের সম্ভাবনা আছে কিনা। হ্যাঁ, বাংলাদেশ থেকে গ্রিসে কাজের বিষয়ে গেলে স্থায়ী বসবাসের সম্ভাবনা আছে, কিন্তু এটি সহজ নয় এবং সময়, নিয়ম ও আইনি প্রক্রিয়ার সঠিকভাবে অনুসরণ করতে হয়। যেমন long term work permit visa, residence permit. আপনি যদি গ্রিসে ডি টাইপ work permit নিয়ে যান এবং সেখানে টানা বৈধভাবে কাজ করেন, তাহলে প্রথমে পাবেন টেম্পোরারি রেসিডেন্সি পারমিট। পরে রিনিউ করতে করতে পাঁচ বছর বৈধভাবে বসবাস করার পরে আপনি লং টার্ম রেসিডেন্সি পারমিট বা পিআর এর জন্য আবেদন করতে পারবেন। ওদিকে মৌসুমী ভিসা দিয়ে স্থায়ী হওয়া কঠিন, কারণ মৌসুমী ভিসা সাধারণত ছয় থেকে নয় মাসের কাজ করা সম্ভব, এরপরে আবার দেশে ফিরে আসতে হয়। এই ভিসা দিয়ে সাধারণত স্থায়ী বসবাসের জন্য আবেদন করা সম্ভব না, তাই মৌসুমী বিষয়ে সেটেলমেন্টের পথ নয়। স্থায়ী হওয়ার জন্য আপনার সাধারণত কাজের কন্ট্রাক্ট, নিয়মিত ট্যাক্স, আইনি রেসিডেন্সি দিতে হবে, যেমন বৈধ কাজের কন্ট্রাক্ট থাকতে হবে, নিয়মিত ট্যাক্স দিতে হবে, রেসিডেন্সি পারমিট রিনিউ করতে হবে এবং কোনোভাবে অবৈধ থাকা যাবে না। পিআর পাওয়ার পরে, অর্থাৎ পাঁচ বছর পরে পিআর পেলে গ্রিসে স্থায়ীভাবে বসবাস করা যাবে, পরিবার আনার সুযোগ তৈরি হবে, সামাজিক সুবিধাগুলো পাওয়া যাবে।
নাগরিকত্বের জন্য সাধারণত সাত থেকে দশ বছর বৈধভাবে বসবাস করতে হবে গ্রিসে। গ্রিসের ভাষা, আইন, সমাজ সম্পর্কে জ্ঞান হওয়ার পরে গ্রিসের নাগরিকত্বের জন্য আপনি আবেদন করতে পারবেন। সহজ ভাষায়, যদি আপনি গ্রিসের লং টার্ম কাজের বিষয়ে যান, নিয়মিত কাজ করেন, ট্যাক্স দেন, রেসিডেন্সি পারমিট ঠিকমতো রিনিউ করেন, তাহলে পাঁচ বছর পরে স্থায়ীভাবে বসবাসের সুযোগ তৈরি হয়। কিন্তু মৌসুমি ভিসা দিয়ে সেটেল হওয়া সম্ভব না। বাংলাদেশ থেকে গ্রিসে স্পন্সরশিপ খুঁজে কাজ সংগ্রহ করা সম্ভব, তবে সেটা ধাপে ধাপে ও সঠিক পথে করতে হবে। সরাসরি গ্রিসের নিয়োগকর্তার মাধ্যমে তাদের অফার পাওয়া সবচেয়ে নিরাপদ ও বৈধ পথ। কিভাবে করবেন? গ্রিসের কোম্পানি, ফার্ম, হোটেলের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করুন। ইমেলের মাধ্যমে তাদেরকে সিভি পাঠান। গ্রিসের জব পোর্টালগুলোতে, অর্থাৎ চাকরির সাইটগুলোতে আবেদন করতে পারেন। গ্রিসের জনপ্রিয় জব পোর্টালগুলোর লিঙ্ক স্ক্রিনে দেওয়া হলো এবং ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে চেক করতে পারেন। এখান থেকে চাকরি পাওয়ার পরে নিয়োগকর্তা আপনাকে job offer letter, employment contract এবং ওয়ার্ক পারমিট স্পন্সরশিপ দিবে, যা দিয়ে আপনি পরবর্তীতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। দুই নম্বরে সরাসরিভাবে মৌসুমী কর্মীর প্রোগ্রামে আবেদন করা। বাংলাদেশ গ্রিস সরকারি চুক্তির মাধ্যমে কৃষিখাতে মৌসুমী শ্রমিক নিয়ে থাকে। সরকারিভাবে নির্ধারিত কোটার আওতায় এজেন্সির মাধ্যমে প্রসেস করা হয়। এখানে স্পন্সর থাকে গ্রিস সরকার এবং ফার্ম মালিক। তিন নম্বরে লাইসেন্সপ্রাপ্ত রিক্রুটিং এজেন্সি। বিএমইটি লাইসেন্সধারী এজেন্সির মাধ্যমে আবেদন করতে পারেন। শুধু বিএমইটি লাইসেন্সপ্রাপ্ত এজেন্সির সাথে যোগাযোগ করুন। গ্রিক ওয়ার্ক পারমিটের প্রজেক্ট আছে কিনা তাদের তা যাচাই করুন। জব অর্ডারের কপি চেক করুন। এমপ্লয় অ্যাটাচ ডকুমেন্ট আছে কিনা তাদের তা দেখুন। তবে দালাল ও ফেসবুক ব্রোকারদের থেকে এড়িয়ে থাকুন। চার নম্বরে গ্রিস প্রবাসী বাংলাদেশিদের নেটওয়ার্কের মাধ্যমে আবেদন করতে পারেন। এটা বাস্তবসম্মত তবে ঝুঁকিপূর্ণ পথ। গ্রিসে থাকা বাংলাদেশি কমিউনিটি, পরিচিত বা আত্মীয়, কমিউনিটি গ্রুপ এদের সাথে যোগাযোগ করে গ্রিসে কাজের জন্য আবেদন করতে পারেন। তবে মনে রাখবেন, আইনগত কাগজপত্র ছাড়া স্পন্সর মানে ঝুঁকি। পাঁচ নম্বরে স্কিল ভিত্তিক স্পন্সরশিপ। যদি আপনার এই স্কিলগুলো থাকে, যেমন electrician, plumber, technician, cook, chef, construction skilled worker, তাহলে সরাসরি গ্রিসের কোম্পানিগুলোতে আবেদন করলে তারা স্পন্সর করতে আগ্রহী হয়ে থাকে। যে পথগুলো এড়িয়ে চলবেন তা হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপে ভিসা গ্যারান্টির offer, direct Europe entry scheme, no contract, advance money, tourist visa, illegal work permit. এই বিষয়গুলো থেকে সবসময় এড়িয়ে থাকবেন। বাংলাদেশ থেকে গ্রিসের কাজের ভিসা পেতে সাধারণত যে ডকুমেন্টগুলো লাগে তা হচ্ছে ব্যক্তিগত ডকুমেন্ট, বৈধ পাসপোর্ট, কমপক্ষে দুই বছরের ভ্যালিডেট থাকতে হবে। পাসপোর্ট সাইজের ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদ ইংরেজিতে অনুবাদ থাকতে হবে। Police clearance certificate, medical certificate. কাজ সম্পর্কিত document, job offer letter, employment contract, work permit approval, sponsorship letter, এগুলো নিয়োগকর্তা আপনাকে পাঠিয়ে দিবে। শিক্ষাগত ও অভিজ্ঞতার ডকুমেন্ট, শিক্ষাগত সনদ যদি প্রয়োজন হয় তাহলে দিতে হবে। কাজের অভিজ্ঞতার প্রমাণ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে এবং সিভি ইংরেজিতে জমা দিতে হবে। অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রগুলোর মধ্যে থাকবে অ্যাকোমোডেশন প্রুফ, অর্থাৎ আপনি কোথায় থাকবেন গ্রিসে তার একটা প্রমাণ, health insurance, visa application form, visa fee receipt, financial solvency proof কিছু ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মৌসুমি ভিসা ও লং টার্ম ভিসার ডকুমেন্ট কিছুটা পার্থক্য থাকতে পারে। সব ডকুমেন্ট ইংরেজি বা গ্রিস ভাষায় অনুবাদ থাকতে হবে। সব কাগজপত্র এম্বাসি অথবা অথরিটি ভেরিফাইড হওয়া দরকার। Job offer plus work permit ছাড়া ভিসা হয় না। সহজ কথায় বলতে গেলে গ্রিসের কাজের ভিসার মূল চাবিকাঠি হল job offer, work permit, sponsorship. এই তিনটি ছাড়া ভিসা সম্ভব নয়। এই সকল প্রক্রিয়ার পরে যখন আপনি ভিসা পাবেন, তারপর আপনি গ্রিসের উক্ত কোম্পানিতে কাজ করার জন্য যোগদান করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আপনার কোনো বিষয় জানার থাকলে ভিডিওর কমেন্টে লিখে জানান। এরকম নতুন নতুন বিষয় সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন আপডেটগুলো আপনার ফোনের নোটিফিকেশনে দেখতে পান। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।